এক কাম করি খাই জানি খাই জানি খেলাই সে ভাল লাগে খাই জানি খাই জানি খেলাবি ওটা আবার কেমন খেলা কে বুঝাস নাই তুই আমার পঞ্চাশ বার পিট খাই যে দিবি আমি তোর পঞ্চাশ বার পিট খাই যে দিন অন্য করে তুই আমার আগে খাই দিস তুই আমার আগে দাস আমি আগে দে একই কথা আমরা তো আর ফাঁক ফুন না ভাই ভাই কথা আরিফুল তোর একটা কাম করি খাই জানি খেলা বাদ দিয়া মাথা টিপে টিপে খেলায় হ্যাঁ মাথা টিপিটবি টিপে ভালো না

আমি খাইছি দেই তুই গুনিস হা ঠিক কথা কইছ তোর গুনায় কাম হবে না আমি তো গুনি কিন্তু আমার যে ইংরেজি বাংলা বেশ করে গুনার কে খালি বাংলায় গুনবি 1 2 3 এমন করে খালি বাংলায় পারুম না রে তুই তো জানিস আমি ইংলিশ মিডিয়ামের ছাত্র ওব তুই যেমন মনে হেমনা গুনিস খালি ভুল করিস না ওব তাহলে শুরু কর 1 2 2 3 3

খেয়ারি ফেলতে কি মন মানুষ খাইলে না এটা দিয়া যা একটু দিলে হলতে কি হবো কি আবার কি মানুষ কাকার খেতে থেকে তোর খাই জানি বেলো বড়াইলো আমি যে তোর খাই দিলাম ওটা কি হব তুই আমার কুসুম দিবি দাওছেন পরে দিনি তোর 50 টা খাই জানি কি আমি মেরে খামু যদি পরে আমার কি দিবি হেডা আমার জানা আছে তোর বিশ্বাস না এলে বাগের খাতায় লেগে তো না দিলে হিসুমগা কুস বেক কে তো হানে বাকি খাওয়ার অবস্থা খাই জানি ও বাকি খাবার যাস তাই না

কিন্তু দোকানের মাল নাম বেসে বেসা কিনে কর নাই বেসা না করো দোকানে কাস্টমার আনা না কাস্টমার দোকানে দেন জানি শরম পা না জানি আমি কাস্টমারে বাসন নাকি দোষ খালি কাস্টমার নাই গো তোমার অল্প আছে আমার অল্প কি দোষ পেলি তুই কাস্টমার নাই আমি কি করব খালি দোকান খুলে বয়ে থাকলে তো হবো না দোকানে অল্প পাকে অন্যব তুই আমার দোকান করে শিখাবি নাকি পাঁচ বছর ধরে সবজির দোকান করি এখনো টাকা হয় না

ভাই তাড়াতাড়ি বাজার করে দাও ইস্তিরে বনে পাই লই রান্ধুম কুমসুম খাওয়াম ও র তাড়াতাড়ি তো করবার দোকানি রে সবজির দাম চাই কিরাম না আগুন বরাবর দাম বেশি হলে উপায় নাই তাড়াতাড়ি করেছেন র দেখতাছি

সুন্দর সবজি তো মেলা লাগিনলাম ব্যাগ না বুঝায় গেলগা তুই এক কাম কর সবজিটি বেতে নিয়ে রান বার দেগা আমি পয়সা দি আইতাছি ঠিক আছে ভাই তাহলে তুমি পয়সা দি আইও আর আইতেsum এক কেজি ছয় বিন নে যাও গেদা তাহলে হিসাবটা করো রো করতেছি তাই ধ্যাট কি হিসাব করলা তুমি দশটা কেজি মাল নিছি পাঁচ বিত মাল নিছি এনে সে পঞ্চাশটা হয় তার তো বেশি হয়ে আর না পাগল এসো না বড় পেঁয়াজ কাঁচা মরিচ ইগনা দশটা কেজি তোমার কেরা দেব দেখছে কি কয় তুমি তিনা কইলা সব সবজি দশটা কেজি আমি তোমার কোন সুং কইছি দশটা কেজি তুমি তেলে দশটা এক কেজির দাম কও নাই আমার বড় মাথা খারাপ হইছ না দশটা কেজি তোমার দিমু

আর শুনো দশ টাকা কেজির কত কয় নব্বই টাকা কেজি পেঁয়াজের দাম রাখলা কামটা বেশি ভালো করলো না আমার কি দোষ তুমি হুন্ডা বল করছো দশ কেজি পেঁয়াজ তোমার কেড়ে দেব বাবার কামে পয়সা কি হলো ও বনি তোমার দোকানে আর কোন দিন ফিরে না না চাইলা যাও দশ টাকার কথা হইনে ব্যাগ বুঝাই করে নাই